গারমুড়া জামে মসজিদ অথবা গারমুড়া এলাকাবাসী সারারে আমরার Zoya tours and travels থাকি সবরে অসংখ্য ধন্যবাদ যে
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর আজকে দেখতে পারেন আমরা গারমুড়া বাজার মসজিদ, আর আমি আর আমার বন্ধু মামুন আরিয়ান ভাই আর আমার আরেকজন ভাই আছেন। তো আজকে আমরা বাজার মসজিদ আইয়া কিতা লাগাইছি, তো সাইনবোর্ড আপনারা দেখতে পাইছেন। আরিয়ান ভাই অলরেডি সবটা কইলিছেন, আর কওয়ার তো কিছু নাই, নিজে তো মাতও জানি না।
আপনারা অ্যাকচুয়ালি হইছে কি, আমরার যে Zoya tours and travels এর ব্যাপারে কিতা কইতাম, বরাক ভ্যালি হরেক ঘরে ঘরে এই Zoya tours and travels এর নাম আছে ইনশাআল্লাহ। আর আমরার এখানোর তো সার্ভিস তো আমরা যেগুলা ভিডিওত কই, আগেও কইছি, আমরার লাকি ভাইও কইছেন, সারা আমরার মানে অলরেডি কওয়া হই গেছে। তারপরেও এখানোর লাগে যেহেতু নয়া হিসাবে আমি আগে অনেক ক্লিপ ইউজ করবা ভাই, আপনারা ফোন বা ভিডিওটা যে সময়
আপনারা অত বেশি সাপোর্ট দিছেন। আর এখানে আপনারা পোস্টার যদিও দেখইন, আমরার লগে যোগাযোগ করইন, ইনশাআল্লাহ আপনারা দেখতে পাইবা এখানে মক্কার একটা কন্ট্যাক্ট নম্বর আছে, মদিনার একটা আছে। আর আমরা দুইজন ভাই মক্কা মদিনা থাকইন, হিনোর ব্যাপারে যদি জানার ইচ্ছা থাকে জানতে পারবা। আমরার সার্ভিসটা, আমরার লোকেশনটা হইলো আমরা যেটা main head office, লালা মঙ্গলবাড়ি বাজার। তো ইনশাআল্লাহ আপনারা সবসময় এখানেও আমরারে গেলে পাইবা। আপনারা যদি মদিনা, সৌদি আরবর এভরিথিং যে কোনো জিনিস লাগে, আজওয়া খাজুর, জৈতুনের তেল, জমজমর পানি, জায়নামাজ, তসবি, সরা, আতর, অ্যাভেলেবল সব কিছু পাইবা। বিশেষ করে আমরার এখানে প্যাকেজ আছে 15 দিনকুর, 20 দিনকুর, 23 দিনকুর। আপনারা বর্তমান করে অবস্থা, যেহেতু এই পেজ থেকে যারা ভিডিও দেখবা, বর্তমান করে অবস্থা যে আমরা ডিসেম্বরের প্যাকেজ যেটা যার, এটাতে আমরা খুব বেশি, যেহেতু আমরা Zoya tours and travels থেকে নতুন যার, এটা বিশেষ করে একটা অফার আছে। তো আপনারা যারা ইচ্ছা উমরা করবার, আপনারা এই ডিসেম্বরের প্যাকেজেও জড়িত হইতে পারবা, অথবা নেক্সট কোনো মাসের প্যাকেজেও জড়িত হয়ে নিতে পারবা। তো আমরার লগে খালি কন্ট্যাক্ট করবা। এখানে সুবিধা লেখা দেখুন, এখানে আমরা বাংলাতে পুরা যেগুলো সার্ভিস লেখা আছে, আর ইনশাআল্লাহ আপনারা ওখানে গিয়েও ওগুলা পাইবা। তো আমার কিছু কইবায় নি?
তো লাগাই আর আমরা। আর পরবর্তী চিন্তা করা যাবে।
আচ্ছা।
পোস্টারটা লাগানি হইছে। খাস করি আমরার লগে আপনারা যোগাযোগ যদি করার ইচ্ছা হইল গিয়া, দেখো প্রায় মানুষের প্রায় সময় আমরা মানে মদিনার সৌদি আরবর বহুত জিনিসের ইম্পর্টেন্ট লাগে এইগুলা। সবর সুবিধার লাগি ইনশাআল্লাহ আমরার যে হেড অফিসটা এই তোমার মঙ্গলবাড়ি বাজার লালা, এখানেও গেলে খালি Zoya tours and travels কইলে অফিস মানুষে দেখাইয়া দিবা। যে কোনো জিনিস আমরার কাছ থেকে আনতে পারবা, বিপদ আপদে হোক আর লইয়া ইচ্ছা খাইবার ইচ্ছা থাকলে যে কোনো টাইপের খাজুর হোক, জৈতুনের তেল, জমজমর পানি। আর বিশেষ করে হইছে আমরার যে উমরা ট্রাভেলস যেটা, এটা হইলো গিয়া দেখইন বর্তমানে আমরা এনে পোস্টার আপনারা যেগুলা সার্ভিস লেখা আছে, যত কিলোমিটার রুম আছে, যত মিটার রুম আছে, কিলোমিটার না মিটার রুম আছে, ইনশাআল্লাহ আমরা এটা এইগুলা জিনিস যে মুখ দি কইমু আর মুখ দি না করাইমু, ইলা না। সোশ্যাল মিডিয়া এমন এক জিনিস, আজকে যে ওরকম পোস্টার দেখাইয়া কইয়া ওরকম আমরা হাজির নিয়ে আমরা খায় খজমত করিয়া ওরকম করতাম। আর আমরার এই লাকি ভাই, তুমি কই দাও, ইনার সারারে।
আসসালামু আলাইকুম। বিশেষ করি জাইমরাবাসীর লাগিয়া
জাইমরা গাড়মুড়া এখানে আমরা।
জাইমরা গাড়মুড়া। গাড়মুড়াবাসীর লাগি একটা সুখবর হইলো, আপনারার এখানে Zoya tour and travels এর ব্যানার আইছে, আর আপনারা তো দারো মঙ্গল লালা বাজার খাস করি আপনারা বেশিও যাইন ইকানো। লালা মঙ্গলবাড়ি বাজার আমরার অফিস আছে, আপনারা যাইবা, গেলে আমরার লগে যোগাযোগ করতে পারবা। মাদ্রাসা কমপ্লেক্সও আমরার office Zoya tour and travels. আর উমরার যে প্যাকেজ আছে 15 দিন, 20 দিন, 23 দিন, সব আপনারার লগে মাত কথার মাঝে বাদ বাকি আপনারা খবর পাইবা, যে জিনিস জানার জানতে পারবা। আর বিশেষভাবে খাজুর কইন, সৌদি আরবর যত জিনিস আছে, আপনারা আমরা বাইরে যদি আরো কিছু থাকিয়া থাকে আপনারার গুরুত্বপূর্ণ জিনিস, আপনারা আমরারে কইয়া জিনিস আমরা অর্ডার করি আনিয়া আপনারার জায়গাত দিতে পারবো। বাদ বাকি জৈতুনর তেল, জমজমর পানি, খাজুর, জোরো কট্টা, প্রেশারর বেল্ট, আর নানান ধরনের জিনিস আছে, তসবি, জায়নামাজ সব কিছু পাইবা। আর আপনারা আমরার লগে যোগাযোগ করবা, যোগাযোগ করলে আপনারে আমরা আরো ইনফরমেশন দিতে পারবো। ধন্যবাদ।
তে খাস করিয়া সবাই যোগাযোগ করবা, ফোন নম্বর তো দেওয়া থাকবো, আপনারা পাইবা। আর লালা মঙ্গলবাড়ি বাজার, আর বর্তমানে আমরা গাড়মুড়াত আছি। আর আজকের লাগি ওখানে ভিডিও, বাই বাই, আল্লাহ হাফিজ।